নেতাকর্মীর উদ্দেশ্যে, যারা আপনার ভোটার বলেন, আপনার সমর্থক বলেন, যারা আপনাকে চায় যে সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রতিচ্ছবি সেটা খুঁজে নিচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজটুকু হইতে পারে?
আমি তাদেরকে খালি একটা জিনিসই বলবো যে ষোলো বছর আমরা লড়াই করে এসেছি, লড়াই এখনো শেষ হয়নি। বিএনপির যারা সমর্থক আছে, যারা যারা বিএনপিকে ভালোবাসে, যারা আমাদের উপরে আস্থা রেখেছে, আমি তাদের সকলকেই বলবো যে একটু ধৈর্য ধরেন। যেই সরকারটা বর্তমানে পজিশনে আছে, যারা এখন নেতৃত্ব দিচ্ছে, তাদের উপরে বিশ্বাস রাখেন। কারণ আমার নেতা, আমার নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব দুজন আমাদেরকে বলেছে যে এদের উপরে ভরসা রাখেন, তারা যেন কোনোভাবে ফেল না হয়, এটা আমরা হতে দিব না। আমরা চেষ্টা করছি যে তারা যেন যেভাবেই হোক না কেন, যত সময় লাগুক না কেন, তারা যেন সাকসেসফুল হয়। দেশটা পরিচালনা করা, দেশটাকে রিফর্ম করার জন্য যা যা করতে হবে আমরা সাহায্য করব। তা আমরা, আমি বারবার তাদেরকে, আমার আমার বাবার অনুসারীরা যারা আছে, বিএনপিকে যারা ভালোবাসে, তাদের সকলকে বলবো আপনারা একটু ধৈর্য ধরেন। এই দিন দিন নয়, আরও দিন আছে। আমরা আশা করি যে শিগগিরই একটা ভালো নির্বাচন হবে।
মানে উৎসবের মতো করে যাতে ভোটাররা ভোট দিতে পারে।
জি, আমরা ভুলে গিয়েছি ফেয়ার ইলেকশন দেখতে কীরকম, ওটাই আমরা ভুলে গিয়েছি। আশা করছি যে আমরা আবার নতুনভাবে দেখাতে পারবো যে ইলেকশন কীরকমভাবে হয়, ক্যাম্পেইনিং কীরকমভাবে হয়।
এর আগে যখন বিএনপি ক্ষমতায় এসেছিলেন তখন প্রায় আট থেকে নয় জন মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন। তখনকার ব্যবস্থাপনা নিয়ে, তখনকার উন্নয়ন কর্মকাণ্ড নিয়ে মানুষ বেশ সমালোচনা করে। সামনের সময়ে যে বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন আপনি আপনার জায়গা থেকে চট্টগ্রামকে নিয়ে কী আপনার চিন্তা ভাবনা করবেন বা চট্টগ্রাম উন্নয়নে কীভাবে নিজেকে সম্পৃক্ত করবেন? প্লিজ।
এই আপনার সাথে কথা বলার মধ্যে আমি একটা সুযোগ একটু নিয়ে নিই। একটা ব্যক্তি যার প্রতি আমার একটা খুব বড় দুর্বলতা আছে, সেটা হচ্ছে আমাদের বর্তমান মেয়র ডক্টর শাহাদাত হোসেন সাহেব। বহু বছর পরে চট্টগ্রাম একটা ভালো মেয়র পেয়েছে। চট্টগ্রাম আসলে অসুস্থ হয়ে গিয়েছিল, ডাক্তার এসেছে, চিকিৎসা উনিই করবে। চট্টগ্রামের বিষয়ে যে কথাটা আপনি বলেছেন, চট্টগ্রামের আমরা চাটগাঁইয়ারা একটু আসলে অলস ঠিক না, আমরা ইউজ টু হয়ে গিয়েছিলাম যে আমরা সবসময় বড় বড় মন্ত্রী পাবো। এখন সবসময় বড় বড় মন্ত্রী পেয়েছি, আমরা মনে করি যে আছে আমাদের এখানে এমপি না, মন্ত্রী আসে বেশি। আমাদের এখন যেটা লাগবে ইয়াং জেনারেশন থেকে, আপনারা জানেন যে আমাদের আমাদের এখন তরুণ রাজনীতিবিদ অনেক বেড়েছে, তো এখন তাদেরকে যদি কিছু নেতৃত্ব দেওয়া যায়, তাদেরকে যদি কিছু রেসপন্সিবিলিটিস দেওয়া যায়, আমার মনে হয় যে চট্টগ্রামের রাজনীতি, চট্টগ্রামের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল।
পেরেছি। এই ষোলোটি বছর শেখ হাসিনা আমল যে সরকারটুকু পরিচালনা করেছিল, চট্টগ্রামে তো কিছু ফ্লাইওভার দেখালো, টানেল দেখালো, এই উন্নয়ন নিয়ে আপনি
আপনি আপনি একদম খুব ভালো কথা বলেছেন। এই উন্নয়নের ব্যাপারে আমি আপনাকে একটু বলি। আপনি যদি এখন চট্টগ্রামের ফ্লাইওভারে যদি কোনো সময় উঠে দেখেন, তা আমাকে অনেকে বলেছে যে চট্টগ্রামের ফ্লাইওভার হচ্ছে বাংলাদেশের সবচেয়ে হেলদি ফ্লাইওভার। হেলদি বলতে যে আমরা খুব সুন্দরভাবে করে ডায়েটিং করিয়েছি, ওটাকে স্লিম করতে করতে এ দুই ফিট নেয়, ও দুই ফিট নেয়, চুরি করতে করতে এটা ওয়ান লেন ফ্লাইওভার হয়ে গিয়েছে। যে জিনিসটা টু লেন হওয়ার কথা ছিল ওটা ওয়ান লেন হয়ে গিয়েছে, আর ওটা পেট ভরেছে আমাদের আওয়ামী লীগের মন্ত্রী।